বাড়িতে অতিথি আসলে এরকম সহজেই পনীর টিক্কা বানিয়ে ফেলা যায়। যার জন্য আমি ক্যাপসিকাম, পনির, পেঁয়াজ, টমেটো আর বেবিকর্ন দিয়েছি। টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কাঠিতে এক একটা করে ভরে দেবো। 10 মিনিট মাখিয়ে রাখতে হবে। সব কিছু এইভাবে কাঠির মধ্যে ভরে নিচ্ছি। নিয়ে এবার তাওয়ার মধ্যে ফ্রাই করে দিলেই হবে। আমি তবে ফ্রাই করার সময় ফ্রাইং প্যানেতে সাদা তেল দিয়েছি। অল্প পরিমাণে সাদা তেল দিয়ে সেটা ফ্রাই করব। এবার একদিকটা ফ্রাই হয়ে যাবে যখন, তখন অন্য দিকটা আবার ফ্রাই করে নেব। এটা বানানো খুবই সহজ, আর ঘরে গেস্ট আসলে এইভাবে বানিয়ে ফেলা যায় সহজেই। আর যারা মনে করবে নিরামিষ খাবেন তাদের জন্য তো খুবই ভালো। এটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খুবই ভালো হয়। তাহলে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না, আর চ্যানেলটি দেখতে থাকবেন।